আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি শুনতেছেন অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ খুবই গুরুত্বপূর্ণ একটা নিউজ নিয়ে আমি আসছি এই মুহূর্তে। ভাই, দুইটি গ্রুপ আন্দোলনের জন্য ডাক দিয়েছে। একটি গ্রুপ আটই আট তারিখ প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনে, তার বাসভবন যমুনার সামনে আন্দোলনের জন্য ডাক দিয়েছে। আরেকটি গ্রুপ তারা সংবাদ সম্মেলন করবে ষোলো তারিখ। এখন এই দুইটা গ্রুপে বিভক্ত হয়ে গেছে মানুষ, কারণ এক গ্রুপ চাচ্ছে যে সকলকে নিয়ে যে আন্দোলন করবে যাতে এটা প্রধান উপদেষ্টার তার নলেজে যায় এবং সে এটার ডক্টর ইউনূস স্যার জানি এটার একটা সমাধান করে। এটা ভালো কথা, সবাই এটার জন্য আসলে বা প্রধান উপদেষ্টা যদি আমাদের কথা সম্মতি দেয় বা উনি যদি একটু আলোচনা করে বা পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে ইটালির সাথে যোগাযোগ করে যদি এটা একটা সুরাহা করতে পারে, আলহামদুলিল্লাহ ভালো। আরও একটি গ্রুপ, তারা তেরো জন সমন্বয় হয়ে তারা একটা কমিটি গঠন করেছে এবং তারা এটা সংবাদ সম্মেলন করবে, যেটা আমি আজকে আমার ভিডিওতেও আমি বলেছি। এখন সমস্যাটা হলো দুইটা গ্রুপেই এখন বিভক্তি হয়ে গেছে। তারা চাচ্ছে যে এক একজন একজনের পাল্টাপাল্টি অনেক গালিগালাজ করতেছে বা একজন আরেকজনকে বকাবকি করতেছে। এটা হয়তো আপনারা এভাবে জানেন না, কিন্তু এটা গ্রুপের মধ্যে এইভাবে গ্রুপিং হচ্ছে। আমি কয়েকটা গ্রুপে অ্যাড আছি, সেখান থেকে আমি এগুলো দেখতেছি। এখন প্রশ্ন হলো আসলে কারা আমাদের সঠিকটা চায়, কারণ আমরা তো ভাই প্রকৃত ভুক্তভোগী। আমি তেইশ সালে পাসপোর্ট আমার জমা দেওয়া। এখন আমরা প্রকৃত ভুক্তভোগীরা কিছু মানুষের জন্য জিম্মি হয়ে থাকবো, এটা তো হতে পারে না। যেটা সঠিক, যেটা আমাদের সকালের কল্যাণ হবে, সেটাই আমরা চাই। এখন আন্দোলন যদি করতে হয়, সকল ভুক্তভোগী যারা আসবে তাদের একটা মতামতের প্রয়োজন আছে। তাদের মতামতের ভিত্তিতেই আমার মতে এই আন্দোলনটা হওয়া উচিত। আমি আপনাদের কাছে অনুরোধ করব, যারা আমার এই ভিডিওটি দেখতেছেন এবং যারা শেয়ার করবেন, অন্য যারা দেখবেন আমার এই ভিডিওটি, আপনারা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন যে আপনারা আন্দোলনের পক্ষে না বিপক্ষে। যদি আপনারা আন্দোলনের পক্ষে হন অবশ্যই এটা কমেন্টসে বলবেন, আর যদি আপনারা বিপক্ষে হন সেটাও বলবেন। কারণ একটা মতামতের ভিত্তিতেই এই আন্দোলনে যাওয়া উচিত। কারণ যদি আমাদের সকলের ভালোর জন্য হয় তাহলে অবশ্যই আমরা এই আন্দোলনে যোগ দেব, আর যদি দেখি যে না, কারো স্বার্থের জন্য আমরা যাচ্ছি, তাহলে অবশ্যই আমরা এই আন্দোলনে যাব না।
ভাইরা, কারণ আমরা এখানে গ্রুপিং করতে আসিনি, দলাদলি করতে আসিনি, আমরা এখানে সুষ্ঠু একটা সমাধানের জন্য এসেছি। অতএব আমাদের যদি সমাধান না হয় তাহলে তো আমাদের আন্দোলন করে লাভ নেই, কারণ পূর্বে আমরা আন্দোলন করেছি, এটা আমাদের ফলটা আরও খারাপ দিকে গেছে, ভালো কিছুই হয় নাই। আন্দোলন করেছি, আমাদের পাসপোর্ট ব্যাক দিয়ে দিয়েছে। এখন ভিসা আমাদের আন্দোলনের কারণে মেলোনি সরকার জানতে পারছে আমরা লক্ষ লক্ষ টাকা দিয়ে আমরা ইটালি যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছি। সেটা জানার পর আমাদের পাসপোর্ট ব্যাক হয়েছে, আমাদের স্থগিত করে রাখছে, ওই পরিমাণে আমাদের ভিসাও দিচ্ছে না, অরিজিনাল কাগজগুলো আটকে রাখছে, জাল কাগজগুলো তারা রিজেক্ট দিয়ে আগেই শেষ করে দিয়েছে। এখন যদি আমরা এর প্রতি আবার আন্দোলন করি, সেই আন্দোলনে যদি আমাদের ফল যদি খারাপ হয় বা কিছু মানুষ যদি এখান থেকে ফায়দা নেয়, সেটা তো ভাই মেনে নেওয়া যায় না। প্রকৃতপক্ষে আমরা যারা সকলে যারা ভুক্তভোগী আছি তারা সকলের মতামতের ভিত্তিতে অবশ্যই উচিত আমাদের এই আন্দোলনটা। আপনারা দয়া করে আমার এই ভিডিওটি যারা দেখবেন অবশ্যই কমেন্টসে অবশ্যই আপনারা কমেন্টস করবেন যে আপনারা এই আন্দোলনের পক্ষে না বিপক্ষে, কারণ তাহলে বুঝতে পারবো যে আসলে এই আন্দোলনটা আমাদের যাওয়া উচিত কি না। আমি পরবর্তীতে এটা নিয়ে আরও একটা ভিডিও করব আপনাদের এই কমেন্টসের উপরে। আপনারা সকলে এই ভিডিওটি একটু শেয়ার করবেন। ধন্যবাদ।